ले बेटा तो बोलो ना बोलो ना क्या किया आगे दुनिया मैं भी मगर ले बेटा प्यार ना किया तो क्या किया। এই জন্যই সাথে থাকে, যখন যার পকেটে শিকড় তখন এই তা
শিকড় কোনদিন কিনে খায় না তো, ওই আমাদের কাছেই নিয়ে খাবে আর আমি ওর কাছে নিয়ে খাবো। আমি আজ বিদায় জানালাম, সুখে থেকো ভালো থেকো সুখে। হ্যালো হোয়াটসঅ্যাপ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ব্লগটা আমি চালু করলাম, কাজে আসলাম এই এখনই। ভেতরে যাব, ভ্যানলা সবাই চলে আসছে আর উপরে আমাদের স্পিকার সেট করা হচ্ছে, আমি নিচে আসলাম। তো দেখতে থাকুন ব্লগ।
अच्छा
আমি আজ বিদায় জানালাম, সুখে থেকো ভালো থেকো সুখে থেকো ভালো থেকো দূর থেকে চাইবো। তো গাইস, দূরে চেম্বার লাগানো হয়ে গেল, এখন আমরা যাবো খেতে। খাওয়া দাওয়া করে এসে আবার কাজ হবে একটা চেম্বার, তারপর
দেখা যাক
দেখা যাক কি করা হয়। আর এ হলো আমাদের টিমের নতুন সদস্য, দেখুন ভালো করে দেখে রাখুন, গোটা সিজনটা এর মুখেই দেখতে হবে আপনাদের, এই বাদুর মুখ মুখটা পুরো সিজনটাই দেখতে হবে।
এটা এই সিজন আমার সাথে নতুন, তবে পর সিজন সারা সিজন আমাদের সাথেই ছিল, এটা এই হ্যাঁ।
আমাদের সাথেই ছিল। আমিও করি তো, তোরা কি রে? তো চলো খাওয়া দাওয়া করি, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে।
মহেন্দ্র বাহুবলী।
হ্যালো গাইস,
বারোটা মাস ফাজলামি তো
दिल ना दिया Krrish Ka Sunega गाना, क्रिश का गाना सुनेगा, दिल ना दिया
क्रिश का दिया
दिल ना लिया
लिया
ले बेटा तो बोलो ना बोलो ना क्या किया आगे दुनिया मैं भी मगर ले बेटा प्यार ना किया तो क्या किया ले बेटा दिल ना दिया।
আরে ধর তাড়াতাড়ি, বারোটা মাস তোর ফাজলামি করে বারোটা মাস।
লে বেটা দিল দিয়া আমরা কমপ্লিট বাইরে লইছি রে।
ভাত নিয়ে আয়। সবজি হচ্ছে আন্ডা মামলেট আর ঘান্ট।
আমার কালার ডাল আর ভাজি।
আচ্ছা, তুই ভাত খাবি?
না।
তো আমার খাওয়া শেষ, আবেদেরও খাওয়া হয়ে গেছে। এখন খাওয়া দাওয়ার পর চলে আসলাম আবার ডগের ভিতরে। যখন ভ্যান হয়তো কাউ নাই, ডগ একদম ফাঁকা, সবাই ইট ইট আনতে যাচ্ছে ওইদিকে।
মানে
কাজ শেষ গাইস, এই দেখুন ব্যাগ ডুগ একদম সব নিয়ে চলে আসলাম বাড়ি। বাস এখন টাইম আজ একটা বাজে গেল গাইস। দেখুন আজ তিনটে চেম্বার লাগা হলো না, সেই জন্য টাইমটা একটু বেশি লেগে গেল। কাজ থেকে আসার পর একদম স্নান টান করে দেখো একদম পরিষ্কার হয়ে গেছে। দেখো এই যে স্পিকারটা আমরা বাজিয়ে কাজ করি চেম্বারে, সেই স্পিকারটা হচ্ছে আবেদ নাকি কভার করবে যাতে ধুলো বালি দিয়ে আর কি অপরিষ্কার না হয়, সেজন্য ওই স্পিকারের প্যাকেটটা এইভাবে কাটা হচ্ছে। আমরা ম্যাক্সিমাম এক দেড় ঘন্টার থেকে খাটছি এই ড্যাগের পিছনে। এইভাবে সাজানো হলো ডাকটা, দেখুন সাজানো শেষ। এখন ডাকটা এমন হয়েছে দেখুন, না কোনো ধুলো ভরবে না কোনো বালু ভরবে, ব্যাস একদম সব দিক দিয়ে প্যাক। চল লাগা রে, দেখি এখন কিরকম বাজে প্যাক করার পর।
কি কি করলো কাজটা একবার দেখতে হবে না?
হ্যাঁ সবাই সবাই। তো খাওয়া দাওয়া শেষ, রাতে ডিনার হয়ে গেছে, এখন আমরা ঘুমাবো। তো আজকের ব্লগটা এখানে শেষ করবো। কেমন হয়েছে আজকেরটা জানাবেন কমেন্ট করে। Okay, bye, good night.